যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না তাদের জন্য আমার আজকের রেসিপি মজাদার কুড়মুড়ে ঝাল পিঠা, যেটা খেতে হবে অনেক বেশি মজাদার আর ক্রিস্পি। কোনো প্রকার ময়দা, সুজি, আটা লাগবে না আজকের এই পিঠা বানানোর জন্য। শুধুমাত্র চাউলের গুঁড়া দিয়ে বানিয়ে নিব এই মজাদার ক্রিস্পি ঝাল পিঠা। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে 1 কাপ দিয়ে দিচ্ছি পানি, সেই সাথে এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। চুলা রাসটাকে অন করে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সময় পর পানিটা গরম হয়ে গিয়েছে আর পেঁয়াজ আর কাঁচামরিচগুলোও কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এরপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 3/4 কাপ চাউলের গুঁড়া। এখানে আমি শুকনা চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি, 1 কাপের একটু কম। তবে আপনারা যদি ভেজা চাউলের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে 1 কাপে ব্যবহার করবেন। এখন একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলা রাসটাকে একদম লো আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 6 থেকে 7 মিনিট আমি রেখে দিচ্ছি। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর। এ পর্যায়ে চুলা রাসটা লো আঁচে রেখেই অনবরত নেড়ে চেড়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। তবে ডোটা শক্ত হলেও কিন্তু অনেক বেশি সফট হবে। এভাবে কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিলে চাউলের গুঁড়াটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর ডোটাও পারফেক্ট হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। এ পর্যায়ে ধনিয়া পাতা কুচিটা দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আবারও সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু ডোটা তৈরি হয়ে গিয়েছে আর ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গেছে। তবে এ পর্যায়ে কিন্তু ডোয়ের ভিতরে কোনো প্রকার পানি নেই। এখন হচ্ছে এই ডোটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছু সময় রেখে দিব অতিরিক্ত গরমটা চলে যাওয়ার জন্য। ডো থেকে অতিরিক্ত গরমটা কমে গিয়েছে আর এ পর্যায়ে হচ্ছে আমি হাত দিয়ে খুব ভালোভাবে কিছু সময় মথে নিচ্ছি। এতে করে এই ডোটা অনেক বেশি সফট হয়ে যাবে আর ভেতরে কোনো প্রকার দানা থাকবে না। হাতে একটু চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি, এতে করে ডোটা কিন্তু মথে নেওয়া ইজি হবে।
ডোটাকে মথে মথে একদম আমি সফট করে নিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে ডো থেকে আমি দুইটা লেচি কেটে নিচ্ছি। এখন চলুন একটা লেচি দিয়ে আপনাদের পিঠা তৈরি করে দেখাচ্ছি। বোর্ডে সামান্য একটু চাউলের গুঁড়া দিয়ে ডোটাকে আরও কিছুটা সময় মথে নিচ্ছি। তারপরে একটু গোল শেপ দিয়ে পাতলা একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি মোটাও হবে না। কীরকম হবে আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। অল্প একটু চাউলের গুঁড়া নিয়ে তারপর হচ্ছে রুটিটা বেলে নিতে হবে, এতে করে খুব সহজেই বেলে নেওয়া যাবে। তো পাতলা করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন হচ্ছে একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। কুকি কাটারের যে ডিজাইনের অংশটা আছে ওইটা দিয়ে হচ্ছে আমি কেটে নিচ্ছি। এতে করে সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট হবে, দেখতেও ভালো লাগবে। তবে চাইলে কিন্তু রাউন্ড করেও কেটে নেওয়া যাবে। আর কীরকম পাতলা হয়েছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। একদম খুব বেশি পাতলাও হয় নাই, আবার বেশি কিন্তু মোটাও হয় নাই। তো সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, বাকি ডোটা আমি রেখে দিচ্ছি। পরবর্তীতে পুনরায় রুটি বেলে আমি পিঠাগুলো বানিয়ে নেব। সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ভেজে নেবার পালা। চুলায় তেল গরম করে নিয়েছি হাই হিটে রেখে, তারপর হচ্ছে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলা আঁচটাকে হাই হিটে রাখবেন। তারপর যখন সবগুলো পিঠা ফুলে উঠবে ওই পর্যায়ে চুলা আঁচটাকে লো আঁচে করে দিয়ে এপাশ ওপাশ ক্রিস্পি করে ভেজে নেবেন। অবশ্যই পিঠা দেওয়ার সময় চুলার আঁচটাকে হাই হিটে রাখতে হবে, তা না হলে পিঠা কিন্তু একটাও ফুলবে না। তারপর যখন সবগুলো পিঠা ফুলে উঠবে ওই পর্যায়ে চুলার আঁচটাকে লো আঁচে রেখে পিঠাগুলোকে ক্রিস্পি করে ভেজে নেবেন। কয়েকবার এপাশ ওপাশ উল্টে দিবেন, তাহলে দেখবেন পিঠাগুলো ক্রিস্পি হয়ে গেছে। ঠিক আমি যেরকমভাবে ভেজে নিচ্ছি আপনারাও কিন্তু ওভাবেই ভেজে নেবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠা ফুলে উঠবে আর ক্রিস্পি হয়ে যাবে। আর এই পিঠাগুলো বেশি মোটা করলে কিন্তু ক্রিস্পি হবে না, একটু পাতলাই রাখতে হবে বানানোর সময়। তো সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি আর এরকম কালার করে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি আর এগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠায় ফুলে উঠেছে আর এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। খেতেও কিন্তু অনেক বেশি মজা। যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তারা চাইলে এরকম তেলে ভাজা ঝাল পিঠা খেতে পারেন। বানানো খুবই সহজ, মাত্র চাউলের গুঁড়া আর ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আপনাদের পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।